ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী, শিরনি দি মুসারা গায়ে ফিরাই আসে।
গাড়িতে চলো সবাই আমরা নামি নাকি? তে আমরা গাড়িতে থাকলে বাইরে এলাম, তে ডন্ডা লইয়া বাইরে আমরা মামা হেন দা। তো মামা ডন্ডা একটু দেখা দাও, মামা ডন্ডা একটু দেখা দাও।
ড্রোনটা বাই করো।
তে ওনা আমরা এনে ডন্ডা উড়াই আমার দেখতে পারবেন মাথা মুড়ির মধ্যে কি সুন্দর ডন, পুরা সুন্দর মধ্যে পুরা মাথা মুড়িটা কিরম হয়েছে, কথা নি লম্বা কি কথা, তো সবার দেখাইতেছি। তে আপনারা মামা স্টার্ট করো লগে লগে।
ঠিক আছে,
তো দর্শকরা দেরি করে লাভ নাই, দর্শকের সময় নাই, কথা বুঝছো?
তিন থেকে অল্প টাইম লাগবো। এটা ধর একাতে।
দর্শকের সময় নাই, আজকাল বহুত কাম কাজ থাকে।
ঠিক আছে, ঠিক আছে, হট করে উড়াইতেছি,
তো ফট করে লাহালে আরামে উড়াও, তারপরে আমরা যাইতেছি। হ্যাঁ ডন্ডা উড়াই শুরু করো।
টাইম লাগবো 1 মিনিট। ওয়ান হইছে না, ওয়ান হইতেছে বস্তুটা।
তো বস্তুটা ওয়ান হইতেছে, এক মিনিট আপনারা অপেক্ষা করুন, কোনো অসুবিধা নাই। তে আমরা ড্রোনটা স্টার্ট করতেছি, তে আপনারা দেখাইতেছি সুন্দর মতন ক্যামেরা, সুন্দর মতন দর্শকটা বালা মতো মাথা মুড়িটা কিরম হয়েছে কি কথা সব দেখাইবা। হ্যাঁ স্টার্ট হয়েছে, আমরা ড্রোন এই যাইতেছে, তে আপনারা দেখাই আমরা এই যে হ্যাঁ তে আমরা তে আপনারা দেখুন সুন্দর মতন। এই ড্রোনটা উঠতেছে, তো আমরা নদী দেখাই আপনারা দেখতে পারুন, এই উঠতে উঠছে ড্রোন কথা উঠে।
আগজা লাগে ভিডিও হতা নেই, তে পরবর্তী নেক্সট ভিডিও তারও দেখায়াম। তে ভিডিওটা আমরা এডিট সিডিট করে আনারা দেম, আনারা সবাই দেবেন যে আর পারলে যত পারেন খেচে শেয়ার করবেন।
ঠিক আছে।
আমরা নতুন নতুন মানুষ। তে আজকাল লাগে বিদায়, বাই বাই, টাটা।
জয় অকম।